নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আঠেরোই সেপ্টেম্বর, আগামী আঠেরোই সেপ্টেম্বর পূর্ণিমা। এই পূর্ণিমা তিথির পর থেকেই শুরু হয়ে যাচ্ছে কিন্তু পিতৃপক্ষ। তাই আঠেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর এই পিতৃপক্ষ চলাকালীন আপনারা আপনাদের বাড়ির যে চিনির কৌটো, অর্থাৎ যেই চিনির কৌটো থেকে আপনারা চিনি ব্যবহার করছেন, ওই চিনির কৌটোতে একটি ফল চুপচাপ লুকিয়ে যদি রাখতে পারেন, আপনাদের অর্থের জোয়ার আসবে। পিতৃপুরুষের আশীর্বাদে আপনাদের সংসার পরিপূর্ণ হবে, ভরে উঠবে আপনাদের সংসার। তার সাথে বলবো বন্ধুরা, এক ঘটি জল আপনারা লুকিয়ে এই স্থানে রাখুন। পরের দিন ঘুম থেকে উঠে সকালে আপনারা আপনাদের সদর দরজায় ঢালুন। দেখবেন বন্ধুরা কিভাবে মা লক্ষ্মীর আগমন আপনাদের সংসারে ঘটে, কিভাবে আপনাদের নানান যে কাজে বাধা, সেই বাধা কেটে দূর হয়। মেন হলো পিতৃদোষ। যদি অজান্তে যদি কোনো পিতৃদোষের সৃষ্টি হয়ে থাকে, সেই পিতৃদোষ থেকেও বন্ধুরা কিন্তু মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা অবশ্যই এই কাজটি করুন। তার সাথে সাথে আগে জানুন, আপনাদের তো আমি বলবোই চিনির কৌটোয় কোন একটি ফল আপনারা লুকিয়ে রাখবেন। আশা করছি ফোনের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তাও আমি বলে দেব কোন প্রসেসে রাখবেন, কিভাবে রাখবেন, কখন রাখবেন আর কতদিন পর্যন্ত রাখবেন। তো বন্ধুরা, এই মাটির ঘটি ফোনের স্ক্রিনে দেখতেই পেলেন, ছোট্ট ছোট্ট মাটির ঘটি আপনারা নেবেন। এই মাটির ঘটিতে আপনাদের জল লুকিয়ে রাখতে হবে। রোজ দুটো করে মাটির ঘটিতে ঘুমোতে যাবার সময় জল রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠে জলটি ফেলে দেবেন আপনাদের সদর দরজায় বা মুখ্য দরজায় বা মেন গেটে। ছোট্ট একটি কাজ করে দেখুন, আপনাদের সফলতা আপনাদের হাতের মুঠোয়। আপনাদের বাড়িতে অজান্তেই যদি কোনো বাস্তু দোষের সৃষ্টি হয়ে থাকে, অজান্তেই যদি পিতৃদোষ লেগে থাকে, সেই দোষ থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে পারেন। বন্ধুরা, আমাদের যে পিতৃদেব এই বা পূর্বপুরুষ, এই পূর্বপুরুষ বা পিতৃদেবকে যদি আমরা আমরা যদি ওনাদের সন্তুষ্ট করতে পারি, ওনারা ওপর থেকে এমন আশীর্বাদ করবেন, এই আশীর্বাদ কিন্তু দেবতুল্য। কোনো দেবদেবীর আশীর্বাদের থেকে কিন্তু কম নয় আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদ। তাই বন্ধুরা আসুন জেনে নিন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে আর অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। আগে জানুন যে পিতৃপক্ষ শুরু হচ্ছে কবে থেকে। অ্যাকচুয়ালি বন্ধুরা, পিতৃপক্ষ শুরু হয়ে যায় কিন্তু এই ভাদ্র পূর্ণিমার পর থেকেই। আর ভাদ্র পূর্ণিমা আমরা জানি বন্ধুরা যে পড়েছে আঠেরোই সেপ্টেম্বর বুধবার, এই দিনটিতে পূর্ণিমা। এই দিনটি থেকেই আপনারা কাজ করুন, তবেই কিন্তু আপনারা সফলতা পাবেন।
এছাড়াও বন্ধুরা, যারা আপনারা যারা ভিডিও দেখছেন, যেদিন থেকে দেখছেন সেই মুহূর্তেও কাজটা করুন। অন্তত যারা ভিডিও একদম শেষ মুহূর্তে দেখছেন তারা যদি একটা রাতও জল রাখতে পারেন, আপনাদের জীবনে কিন্তু দেখবেন ওই এক রাতের জলও কিন্তু আপনাদের আমূল পরিবর্তন ঘটাবে। মেন বন্ধুরা, প্রত্যেক দিন করা উচিত পিতৃপক্ষ চলাকালীন পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে গেলে। আর যাদের উপায় নেই, যাদের ভিডিওটি শেষ পর্যন্ত শেষ মুহূর্তে যাদের কাছে পৌঁছেছে, তারা অন্তত শেষ রাতটুকু করুন, অর্থাৎ মহালয়ার আগের রাতটুকু করুন। আপনারা সফলতা একটু হলেও দশ পার্সেন্ট হলেও আপনারা পাবেন। তো যাই হোক, আগে জেনে নিন বন্ধুরা, এই মাটির ঘটি কখন আপনারা জল ব্যবহার করবেন আর কোথায় বা রাখবেন। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট দুটো মাটির ঘটি আপনারা জোগাড় করবেন, অর্থাৎ কিনে নিয়ে আসবেন। জোগাড় করা মানে এই হলো দশকর্মা ভাণ্ডার থেকে এই রকম ছোট্ট ছোট্ট সাইজের মাটির ঘটি আপনারা ক্রয় করে বাড়িতে নিয়ে আসুন। এরপর সমস্ত কাজকর্ম সেরে ফেলুন। কোনো কিছু এতে ঝুট ঝঞ্ঝাট নেই, কোনো কিছু নিয়মকানুন নেই। যে সমস্ত মেয়েদের পিরিয়ড হয়েছে তারাও এই কাজটি করতে পারবে, এতে কোনো বাধা বিপত্তি নেই। শুধু ছোট্ট দুটো ঘটি জল ভরে আপনাদের দুটো স্থানে রাখতে হবে। কোথায় কোথায় রাখবেন? আপনারা যেখানে ঘুমোচ্ছেন, অর্থাৎ আপনাদের মাথার কাছে, বিছানায় তো রাখতে পারবেন না, বিছানায় রাখলে জল পড়ে যাবে। তো মাথার কাছে, যদি মাথার কাছে কোনো জানালা বা টেবিল থেকে থাকে সেখানেও রাখতে পারেন। যদি না থাকে আপনারা মাথার দিকে খাটের তলায় বা খাটের পাশে আপনারা ওই ঘটিতে জল ভর্তি করে রেখে দিন। আপনারা ওই ঘটি ভর্তি জল রেখে দিন একটি আপনাদের শোবার কাছে মাথার দিকে, আর একটি জল রাখবেন আপনাদের রান্নাঘরের দক্ষিণ দিকে বা রান্নাঘরে যেখানে পাবেন যে না জলটা এখানে রাখলে কারোর পায়ে লাগবে না বা কারোর নজরে থেকে নজরের থেকে আলাদা কেউ যদি ফেলে দেয় এমন জিনিসটা যেন না হয়। এক ঘটি জল রান্নাঘরে রাখুন, এক ঘটি জল আপনাদের যেখানে ঘুমোচ্ছেন সেই মাথার দিকে রাখুন। তো এই যে রান্নাঘটির জলটা রাখছেন, রান্নাঘরে ঘটিতে যে জলটা রাখছেন, এই জলটা যখনই আপনারা পরের দিন আপনারা আপনাদের মুখ্য দরজায় ঢালবেন, দুটো ঘটির জল কিন্তু দুটো কাজ করবে। রান্নাঘরের ঘটির জল কাজ করবে আপনাদের আর্থিক সংকট মেটাতে, আর আপনারা যেখানে ঘুমোচ্ছেন আপনাদের মাথার কাছে যেই ঘটি রয়েছে এই ঘটির জল আপনাদের দূর করবে পিতৃদোষ আর পূর্বপুরুষদের আশীর্বাদের বা পূর্বপুরুষদের কৃপায় আপনাদের সংসারে যা কিছু ঘাটতি আছে সব পরিপূর্ণ হয়ে যাবে। আমাদের ঘাটতি প্রধানত মেন ঘাটতি হলো আর্থিক সংকট। যার টাকা নেই তার কেউ নেই, যার টাকা নেই তার পারিবারিক সুখ শান্তিও নেই, যার টাকা নেই তার পরিবারে মান সম্মান কেন, পাশাপাশি আত্মীয় স্বজন প্রতিবেশী কারোর কাছে কিন্তু কোনো মান সম্মান নেই, কারোর কাছে আপনাকে মানুষ বলেই কিন্তু দেখবে না। তো যাই হোক, আপনি এই পনেরো দিন পিতৃপুরুষ পিতৃপক্ষ চলাকালীন এই পনেরো দিন একটানা এই কাজটি করুন। আপনারা বিশ্বাস নিয়ে পূর্বপুরুষদের স্মরণ করে কাজ করুন আর মা লক্ষ্মীকে ডেকে রান্নাঘরে এই জলের ঘটি রাখুন, আপনারা কিন্তু সফলতা পাবেনই বন্ধুরা। বন্ধুরা, এই যে জলের ঘটি দুটো আপনারা রাখছেন, এই জলের ঘটি দুটো প্রথমে রান্নাঘরের জলের ঘটিটা নেবেন, নিয়ে আপনারা যে মেন দরজা, মুখ্য দরজায় যাবেন, জয় মা লক্ষ্মীর নাম করে আপনারা এই জলের ঘটির জল আপনারা মুখ্য দরজায় ঢেলে দেবেন। এখানে একটা ব্যাপার আছে, যারা ধরুন ফ্ল্যাটে থাকেন, জল ঢাললে গড়িয়ে চলে যাবে, কেউ পড়ে যাওয়ার ব্যাপার আছে, তো আপনারা এক কাজ করতে পারেন, জলের ঘটিটা ঢেলে নিয়েই সাথে সাথে আপনারা কোনো কিছু কাপড় দিয়ে মুছে নিতে পারেন বা ঘর মোছার জিনিস দিয়ে মুছে নিতে পারেন। নচেত আপনারা ঘটির সাইজটা এত ছোট করবেন কারোর পায়ে বা পড়ে যাবার যেন ভয় না থাকে। তো এটা চয়েসটা আপনাদের ওপরে। প্রথমে রান্নাঘরের ঘটির জল ঢাললেন, দ্বিতীয়ত আপনারা জল আপনাদের যে বালিশের অর্থাৎ খাটের কাছে রেখেছিলেন মাথার দিকের ওই জল, ওই জলটা নিয়ে গিয়ে আপনাদের পূর্বপুরুষদের স্মরণ করুন যে আমাদের অজান্তে কোনো ভুল ত্রুটি, দোষ ত্রুটি যদি হয়ে থাকে আমাদের ক্ষমা করো, আমাদের তোমরা তোমাদের আশীর্বাদের হাত আমাদের মাথার ওপর রাখো। ব্যাস, এই ছোট্ট দুটো কথা মা লক্ষ্মীকে স্মরণ করে একটি ঘটি আর পূর্বপুরুষদের স্মরণ করে একটি ঘটি, এই ছোট্ট দুটো ঘটির জল আপনারা ঢেল ঢেলে দেখুন না। সকলেই আশা করি ঘুম থেকে উঠে সদর দরজায় জল ঢালেন মা লক্ষ্মীকে স্মরণ করে। তবে এই পনেরোটা দিন এই পিতৃপক্ষ চলাকালীন এটুকু করুন, দেখুন না, করেই দেখুন না, এগুলো তো আর খারাপ কিছু নয়, করেই দেখুন না সফলতা আসে কি আসে না। আর বন্ধুরা, যারা আমি তো এই রকমভাবেই বললাম মা লক্ষ্মীকে ডেকে বা পূর্বপুরুষদের কিভাবে স্মরণ করবেন, তো আপনারা যে যার মতো করে গুছিয়ে বলে নেবেন কার কি পরি সমস্যা আছে, পারিবারিক সমস্যা, যে যার সমস্যার কথা পূর্বপুরুষদের কাছে জানিয়ে আপনারা জলের ঢালার এই কাজটি করুন। এরপর আসি বন্ধুরা আপনাদের চিনির কৌটো। বন্ধুরা, চিনি চিনির কিন্তু এমন একটি জিনিস, বাড়িতে চিনি, লবণ, হলুদ এই সমস্ত জিনিসে কিন্তু নানান ধরনের দেখবেন এই আর্থিক যে সংকট এই চিনি বা লবণের মধ্য থেকেই। চিনি, লবণ এই দুটো কিন্তু শুক্রের প্রতীক, অর্থাৎ সোমদেবের প্রতীক, যেহেতু এগুলো সাদা। তাই বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন আপনারা অবশ্যই চিনির কৌটোতে এই একটি ফল আপনারা রাখুন। রেখে দেখুন বন্ধুরা, আপনাদের আর্থিক কষ্ট দূর হয়ে কোথায় যে আপনাদের অর্থের যে আগমন ঘটবে, অর্থাৎ হঠাৎ করে অর্থ প্রাপ্তি কিভাবে যে ঘটবে, অথবা বন্ধুরা আপনারা কোথাও ভালো জায়গায় বিজনেস করবেন। ফোনের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ফলটির নাম হলো অ্যাভাকাডো। তো এই অ্যাভাকাডো ফল দেখবেন নানান যে এখন তো অনলাইনের যুগ, অনলাইনেও একটা আপনারা কিনে আনতে পারেন কিংবা কোনো শপিং মলেও আপনারা কিনতে পারেন। এরপর যারা হয়তো বাড়িতে বসে দেখছেন, যারা শপিং মলে যেতে পারছেন না, তারা অনলাইনে অর্ডার দিয়েই পেয়ে যেতে পারেন, কিংবা কাছাকাছি ফলের দোকানে আজকাল থেকেই থাকে এই অ্যাভোকাডো ফল। এই যে মাঝখানের ফলটা দেখতে পাচ্ছেন ফোনের স্ক্রিনে, ওই ফলটা বন্ধুরা আপনাদের রাখতে হবে চিনির কৌটোয়। যে ফলটা খাওয়ার নয়, আর ফলের চারপাশটা খায়, খোসা ছাড়িয়ে চারপাশটা আপনারা খেয়ে নিন, আর ওই ফলটা আপনারা রাখুন চিনির কৌটোয়। তো কখন করবেন বন্ধুরা? অবশ্যই যে কোনো ভালো জিনিস করার আগে নিজেদেরকে শুদ্ধ হতে হয়, অর্থাৎ বাসি ঘুম, বাসি কাপড়ে নয় বা বাসি থাকা অবস্থায় নয়, নিজেরা চান করে ফ্রেশ হয়ে শুদ্ধ হন, আগে পুজো অর্চনা করুন, তারপর কিন্তু এই চিনির কৌটোয় কাজটি করবেন। তো এক্ষেত্রে বন্ধুরা যে সমস্ত মহিলাদের পিরিয়ড হয়েছে, এই যে চিনির কৌটোয় অ্যাভোকাডোর ওই ফলের বা দানাটি ওই যে রাখবেন, এই দানাটি কিন্তু বিবাহিত যারা বন্ধুরা পিরিয়ড হয়েছে সেই সমস্ত মেয়েরা কিন্তু রাখতে পারবেন না। তবে জল ঢালার কাজটা আপনারা করতে পারবেন, চিনির কৌটোয় রাখা কাজটি করতে পারবেন না। অ্যাভোকাডো খাওয়া কিন্তু হার্টের পক্ষে, চোখের পক্ষে খুবই ভালো। আপনারা খেয়ে নিন, শুধু মাঝখানের যে দানাটা চিনির কৌটোয় রেখে দিন, পনেরো দিন রাখুন। তারপরে বন্ধুরা পনেরো দিন রাখার পর আপনারা অবশ্যই আপনারা দেখুন কেমন উন্নতি পান। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে।